আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আর কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, আমি কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, দীপনগর ইউনিয়ন।
কোন জেলা থেকে আসছেন? কুষ্টিয়া জেলা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি একশো ছিয়ানব্বই বস্তা এসেছি সবাই মিলে।
ব্যাপারী আপনি?
না, আমার কৃষক।
কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
আমি দশ বিঘা।
যাক মাশাআল্লাহ, ভালোই লাগাইছেন। কিন্তু সার বিষের দাম বিষয়টা জানতে চাই।
সার বিষ ডবল, চার ডবল, মানে যেটা ছিল বারোশো সেটা হলো আঠারোশো টাকা বস্তা।
আচ্ছা
সার পাঁচশো টাকা ছিল, সেখানে আটশো টাকা হাজার টাকা দাম। আমরা খুব খুব লজ্জিত হয়ে গেছি, বুঝলেন। এই সরকার এই সরকার আমাদের খুব লস দিল সরকার, বুঝলেন। আমাদের সরকার এই সরকার আমাদের খুব লস দিল।
আচ্ছা আচ্ছা, বর্তমানে
আর একবার আরেকবার তো মরে গেছে, এবার তো আরো আরো লস।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের লসের শেষ না। আমরা দাঁড়াবো কি? চাষি না বাঁচলে এই রাষ্ট্র থাকবে, এই রাষ্ট্র বাঁচবে, জনগণ বাঁচবে।
বুঝতে পারছি।
আমাদের সবাই বড় লোক, কিন্তু আমাদের তো টাকাই না, আমাদের কোনো দেখে না, চাষিকে দেখে না, কোনো কোনো মূল্যায়নও করে না চাষিকে।
আচ্ছা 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 আচ্ছা
ওই যারা ঘুষ ঘুষ খাই অনেক রকম তালবানা করছে, কিন্তু আমাদের এই আমাদের মালের দাম পাচ্ছি, বুঝলেন। ঘুষ দিছে আবার মাল আসছে, আইপি বদ্ধ আইপি বদ্ধ, কিন্তু অত মাল চলে আসছে, কি এমন মাল আসছে। তাহলে আমাদের চাষিকে চাষিকে কত ধোকাবাজি করে ফেলালো। আমাদের দেখেন মাল এখন আউসি উঠছে, মালের দাম হলো সাতাশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা দাম। এই দামে আমরা বাঁচে থাকতে পারবো? আবার সম্মুখে আমাদের নামতে পারবো? আমরা পুরুষ মাধ্যমে নামতে পারবো না। আমাদের লস, আমাদের আর কিছু নাই, বুঝলেন। এই অবস্থা, আমাদের অসহায়। এই চাষি গেলে সবাই কিন্তু লড়ে, তত চাষের মূল্যায়ন করে না। এই তো হলো আমাদের বাংলাদেশ রাষ্ট্র। ভারতে দেখেন কত আন্দোলন, চাষি চাষি বাঁচলে তো কত ভর্তুকি দিয়েছে ভারত, কিন্তু আমাদের ভারত তো আমাদের বাংলাদেশ কিন্তু ভর্তুকি দেয় না, কোনো কিছু করে না, চাষির দিকে কোনো লক্ষ্যই করে না। তাহলে আমরা বাঁচবো?
আচ্ছা এ
সারের বিষ, সার দাম, বিষের দাম, মানুষের দাম, জনের দাম সবই দিকে বেশি।
আচ্ছা
যখন আমাদের উঠার সময় তেমনি ওদের হলো আনার জন্য আবার সংগ্রাম করে, আনার জন্য রেডি একবার প্রস্তুত।
তারপর
আমাদের যে পেঁয়াজ আছে এখনো চৈত্র মাস ভোর চলবেই।
আচ্ছা, আপনার কথা দাঁড়াচ্ছে বাংলাদেশ সরকার আর ভারত সরকারের পার্থক্য যে ভারত তাদের কৃষকদেরকে প্রায়োরিটি দেয় আর আমাদের দেশে সরকার দেয় না।
হ্যাঁ অবশ্যই দেয় না,
আচ্ছা, তাদের দেশের সরকার এবং মানে যে মোদী সরকার, উনি উনি হচ্ছে যে ওনাদের ওনার দেশের কৃষকদের দিকে তাকায়, আর আমাদের দেশে যে বাংলাদেশে এখন ডক্টর ইউনূস আছে, তত্ত্বাবধায়ক সরকার, ওনারা কি এবছর কি আপনাদের কাছে কোনো অনুদান নিয়ে গিয়েছিল?
তাকাই না। আমাদের তত্ত্বাবধায়ক সরকার অবদান দেয়নি। ওর তো কেউ, ওর তো দরকার নাই, ওর তো চাষির দরকার নাই, জনগণের দরকার নাই, ও তো ভোটের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনারা কি দেয়? এই যে আপনি যে বলেন কৃষকের ঘুষ, ওনার কি ঘুষ দরকার?
ঘুষ খাচ্ছে না, ঘুষ খাবে কেন? ঘুষ
আপনি তো বলেছেন যে কিছুক্ষণ আগে যে আসলে যে আমরা আজকে শুনি এলসি বন্ধ হয়, কালকে আইপি বন্ধ হয়, কিন্তু ঘুষ দিলে পেঁয়াজ চলে আসেন, এগুলো কিছুক্ষণ আগে বলেছেন। কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাই, যদি ঘুষ দিয়ে যদি পেঁয়াজ আনে, তাহলে সেই ঘুষের টাকা যদি কৃষকের পিছিয়ে বিনিয়োগ করে তাহলে কেমন হয়?
না, ওরা তো ওই যেভাবে হোক আইপি করে করে সারিলে আসছে পেঁয়াজ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু
কিন্তু আমাদের
এই সময় ইন্ডিয়ান পেঁয়াজ আনা আনাটা ঠিক হয় নাই।
আচ্ছা, আর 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 আপনি আসলে এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, ন্যায্য দাম পাচ্ছেন কিনা একটু জানাবেন।
আনা ঠিক না, কিন্তু আমাদের রসুন না না ন্যায্য দাম আমরা পাচ্ছি না।
তা কত টাকা দাম পাচ্ছেন?
আমরা আমি তিরিশ টাকা বেচলাম,
আর তিরিশ টাকা বিক্রি করেছেন,
আঠাশ টাকা তিরিশ টাকা কিন্তু বেচলাম।
পেঁয়াজ বিক্রি করেছেন। আচ্ছা, আর হচ্ছে যে রসুন, রসুনের কি অবস্থা?
রসুন তো আরো, রসুনের দাম ভারতে ভারতের দাম বেশি, কিন্তু ভারতের দিক রসুন অন্য রাষ্ট্রের দিক, কিন্তু আমাদের রসুনের দামও তো কম, চল্লিশ টাকা কেজি রসুনের দাম।
আচ্ছা, রসুন কত চলছে?
রসুন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে?
কিন্তু অথচ অথচ দেখেন ওই এই চায়না রসুন এসে আমাদের হয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। আপনাকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। আজকের সর্বশেষ ভারত তালিকার প্রিয়।